আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ শুনব এক হৃদয় ছোঁয়া বাস্তব ইসলামিক ঘটনা, যখন ফেরেশতা এসে সহায়তা করেছিল, বেদরের যুদ্ধ পার্ট ওয়ান। তীব্র রোদের নিচে মরুভূমি যেন জ্বলছে, চারদিকে নীরবতা, শুধু বালুর মাঝে বইছে গরম হাওয়া, আর মানুষের বুকে জমছে ভয়, দ্বিধা, আশার আলো এবং ইমানের আগুন। মদিনা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে একটি জনমানবহীন সমতল ভূমি, যার নাম বদর। এখানে আজ লেখা হবে এমন একটি ইতিহাস, যেখানে তিনশো জন ক্ষুধার্ত, সাধারণ, দুর্বল মুসলমান মুখোমুখি হবে এক হাজার জন সশস্ত্র, প্রশিক্ষিত, বর্মধারী কুরাইশ বাহিনীর। এ যেন অসম যুদ্ধ, যেখানে মানবীয় হিসাব বলে মুসলমানদের ধ্বংস নিশ্চিত, কিন্তু আসমানের হিসাব সেটা পুরো পৃথিবীকে নতুন করে ভাবতে শেখাবে। কারণ আজ যখন ফেরেশতারা এসে সহায়তা করবে, তখন বালুর ঝড়ও পরিবর্তন করবে ইতিহাসের দিক। হিজরত, এক নতুন সূচনা। মক্কা থেকে মুসলমানদের জোর করে বের করে দেওয়া হয়েছে। তারা এসেছে মদিনায়, একটি নতুন আশ্রয়, নতুন জীবন, নতুন পৃথিবী। কিন্তু কুরাইশরা তা সহ্য করতে পারল না। তারা প্রতিজ্ঞা নিল, মোহাম্মদ ও তার অনুসারীদের শান্তিতে থাকতে দেব না। মদিনায় এসে মুসলিমদের যে একমাত্র জীবিকা, বাণিজ্য কাফেলা, সেটিও তারা বন্ধ করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, উম্মাকে বাঁচাতে হবে, অন্যায়কারীকে থামাতে হবে, কারণ অর্থনৈতিক যুদ্ধ। কোরাইশদের সবচেয়ে বড় বাণিজ্য কাফেলা ফিরছে শাম বা সিরিয়া থেকে। নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। কাশ্মীরের সিল্ক, রোমের অস্ত্র, ইয়েমেনের সুগন্ধ, সবকিছু বোঝাই। এগুলো যদি মক্কায় পৌঁছে যায়, কোরাইশ আরও শক্তিশালী হবে আর মুসলমানদের কষ্ট আরও বেড়ে যাবে। রাসূল সাহাবাদের বললেন, এ কাফেলা আক্রমণ নয়, বরং নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার যুদ্ধ। মাত্র তিনশো তেরো জন, তবু দৃঢ় ঈমান। যারা রওনা হলেন: আবু বাক্কর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, হামজা রাদিয়াল্লাহু আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, বিলাল রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। আনসার ও মুহাজির মিলিয়ে মোট তিনশো তেরো জন। অস্ত্র মাত্র সত্তরটি উট, দুটি ঘোড়া, কিছু ভাঙা তরবারি, কোনো বর্ম নেই। ক্ষুধা, ক্লান্তি, তৃষ্ণা সঙ্গী, কিন্তু ঈমান ছিল লোহার চেয়েও শক্ত।
কুরাইশের প্রতিক্রিয়া। আবু সুফিয়ান পথ পরিবর্তন করে পালিয়ে গেলেও মক্কার নেতারা থামেনি। তার নেতৃত্বে এক হাজার সৈন্য, একশোটি ঘোড়া, সাতশোটি উট, বর্মধারী যোদ্ধা, তীরন্দাজ, অভিজ্ঞতা ও শক্তিতে বহুগুণ বেশি। তারা চিৎকার করছিল, আজ মুসলমানদের শেষ দিন। বদরের রাত, কান্না ও দোয়ার রাত। রাত নেমে এলো। অন্ধকারে অবরুদ্ধ এক ছোট মুসলিম বাহিনী। কেউ ঘুমোতে পারছে না। ভয় না, দায়িত্বের ভার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন একটি তাঁবুর ভেতর। সিজদায় লুটিয়ে পড়লেন। চোখ থেকে অঝরে গড়িয়ে পড়ছে অশ্রু। হে আল্লাহ, আজ যদি এই ক্ষুদ্র দলটি ধ্বংস হয়ে যায়, পৃথিবীতে আর কেউ থাকবে না যারা তোমার নাম উচ্চারণ করবে। আকাশ কেঁপে উঠল, মহাবিশ্ব নীরব হল, আর আল্লাহর আরশ থেকে এলো চিরন্তন প্রতিশ্রুত সূরা আল ইমরান তিন একশো চব্বিশ থেকে একশো পঁচিশ। আমি তোমাদের সাহায্য করব তিন হাজার সাজানো ফেরেশতা দ্বারা, আর যদি ধৈর্য ধারণ করো, আমি পাঠাবো পাঁচ হাজার ফেরেশতা। মুহূর্তেই আকাশে প্রস্তুত হল এমন বাহিনী যার সংখ্যা ও ক্ষমতা পৃথিবীর বাহিনীর তুলনায় অসীম। প্রথম আলো, যুদ্ধ শুরু। ফজরের আলোক উঠতেই দুই বাহিনী মুখোমুখি। কুরাইশদের মুখে হাসি, মুসলমানদের চোখে দৃঢ়তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের দিকে তাকিয়ে বললেন, জান্নাতের প্রতিদান যারা আজ শহীদ হবেন তাদের জন্য প্রস্তুত। এই কথায় সাহাবীদের হৃদয় বজ্রের মতো শক্ত হয়ে গেল। দ্বন্দ্বযুদ্ধ, তিন বীরের আগমন। কুরাইশের তিন যোদ্ধা এগিয়ে এলো। এক উতবা, দুই সাইবা, তিন ওয়ালিদ। তার প্রতিক্রিয়ায় মুসলিমদের হয়ে এলেন এক হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, দুই উবায়দা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু, তিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। মরুভূমির বুক কাঁপিয়ে উঠল ধাতব সংঘর্ষ, লোহা রক্তের গর্জন, তকবীরের উচ্চারণ। অল্প সময় উতবা ও সাইবা নিহত, ওয়ালিদ ও আলীর হাতে পরাজিত। মুসলিম বাহিনীর মনোবল আকাশ ছুল। অপেক্ষা করো, কারণ ফেরেশতারা আসছে। এখনও পুরো যুদ্ধ শুরু হয়নি, এখনও পৃথিবী কোনো অলৌকিক ঘটনা দেখেনি, কিন্তু আগামী মুহূর্তেই ঘটবে ইতিহাসের প্রথম যুদ্ধে আসমানি বাহিনীর অবতরণ। মরুভূমির আকাশে শোনা যাবে অদৃশ্য ঘোড়ার খুরের শব্দ, এক ভয়ঙ্কর আওয়াজ যা শয়তানির বাহিনীকে পালাতে বাধ্য করবে। এটাই হবে সেই দিন যখন ইতিহাস প্রমাণ করবে, যখন ঈমান থাকে তখন অসম যুদ্ধ জেতা যায়। চলবে